আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজটা হলো দ্বীনের স্তম্ভ, পিলার, এটার উপরে দ্বীনটা দাঁড়ায় আছে। ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে দ্বীনটা নামাজ প্রতিষ্ঠা করলো, নামাজ আদায় করলো, সে যেন দ্বীনটাকে দাঁড়া করাইয়া দিল, নামাজটাকে দাঁড়া করাইয়া দিল। কারণ সে একা নামাজ পড়বে না, তার পরিবারে যারা আছে তাদেরকে নিয়ে সে নামাজ আদায় করতে হবে। তার অধীনে যারা আছে, আমার সন্তান, আমার ভাই, ছোট ভাই, আমার ছোট বোন, আমার অধীনে যারা আছে তাদেরকে দিয়ে নামাজ পড়াইতে হবে, এটা আমার দায়িত্ব। সুতরাং যে নামাজ প্রতিষ্ঠা করলো সে যেন দ্বীনটাকে প্রতিষ্ঠা করলো, দ্বীনটাকে দাঁড়া করাই দিল, পিলার দিয়ে দাঁড়া করাই দিল। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে দ্বীনটাকে, এই নামাজটাকে ধ্বংস করে দিল, নামাজ পড়লো না, সে যেন দ্বীনটাকে ধ্বংস করে দিল। কারণ পরিবারের প্রধান যদি নামাজ না পড়ে, তাহলে বাকিরাও নামাজ পড়বে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী যে দুর্নীতিবাজ হয়, সে যতই তার অধীনের লোকগুলারে বলে যে আপনারা নীতিবান হন, নীতির কাজ করেন, ঘুষ নিয়েন না, কেউ শুনবে তার কথা? বলবো, আইসে ইতে, নিজে দুর্নীতি করে আমাকে দুর্নীতি শিখাইতে আসছে, বলবেন এই কথা? সুতরাং আপনি নামাজ যদি পড়েন, আপনার সন্তান পরিবারের ওরাও একদিন একদিন নামাজ পড়বে, তাদেরকে আদেশ করতে করতে নামাজ পড়বে। কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আর পরিবারের ওদেরকে আদেশ করেন নামাজ পড়ার জন্য, কেউ শুনবে না। এই জন্য যিনি নামাজ প্রতিষ্ঠা করলেন তিনি দ্বীন প্রতিষ্ঠা করলেন, আর যিনি নামাজ ত্যাগ করলেন তিনি দ্বীনটাকে ধ্বংস করে দিলেন, তার পরিবারের মানুষগুলোকে বেনামাজি বানায় রাখলেন। হাশরের দিন কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে দৌড়ে ঢুকতে যাবেন নামাজ পড়ে, আর পরিবারের কেউ নামাজ পড়লো না, খোঁজ খবর রাখেন নাই, এই অবস্থা যখন হবে, তখন আপনাকে যখন জান্নাতে দিবে নামাজ পড়ার কারণে, তখন পরিবারের মানুষগুলা সেখানে বাধা হয়ে দাঁড়াবে। বলবে, আল্লাহ, এই পরিবারের, আমার পরিবারের এই অভিভাবক আমাকে নামাজ পড়ায় নাই, আমাকে পর্দার কথা বলে নাই, আমাকে পরপুরুষের সাথে কথা বলতে কোনো সময় নিষেধ করে নাই, আমাকে বোরকা পরে বাইর হতে বলে নাই, আমাকে এই সমস্ত কাজে আদেশ করে নাই, সুতরাং তাকেও জাহান্নামে দেন। এই জন্য নিজেও নামাজ পড়তে হবে, আমাদের পরিবারে যারা আছে এদেরকে নিয়ে একসাথে নামাজ পড়তে হবে।